নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশি বলতে মার্চ মাসটা নিয়ে, মার্চ মাস 2024। কিন্তু মার্চ মাসে কিন্তু একটা ভাইটাল ব্যাপার, এই মার্চ মাসে অনেক গ্রহই তার রাশি পরিবর্তন করবে এবং কিছু গ্রহ তার অস্ত থেকে আপনার মার্গী হবে। সুতরাং এই সিচুয়েশনে মানে আমাদের 12 রাশির উপর কী এফেক্ট হয় সেটা আলোচনা করব। সুতরাং তার আগে জেনে নিই আর বলেও নি আপনাদের, আমি অলরেডি লাইভ প্রোগ্রাম শুরু করেছি এই চ্যানেলেই, একদম ফোন ইন প্রোগ্রাম যাকে বলে। আপনারা প্রত্যেকেই আমার সাথে ফোন ইন প্রোগ্রামে আমার সাথে জয়েন করতে পারেন। আপনারা নিজেদের ভালো মন্দটা জেনে নেওয়ার যথেষ্ট রাইট আছে আপনাদের। যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অনেকে উত্তর হয়তো পেয়েছেন বা পাননি, যারা পাননি তারা আগে আসুন, নিশ্চয়ই করুন। আর অল ওভার ইন্ডিয়া যেখান থেকে যে যেরকম পারবেন আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের লোকেরাও পারবেন আমার সাথে যোগাযোগ করতে ফোন ইন প্রোগ্রাম। আর যদি ব্যক্তিগতভাবে আমাকে যোগাযোগ করতে হয় পেয়েবল সিস্টেমে, তাহলেও আমার সাথে যোগাযোগ করতে হয়। দুটো নাম্বারটা আলাদা, লাইভ প্রোগ্রামের নাম্বারটা আলাদা, আর আমার সাথে পেয়েবল সিস্টেমে আসতে গেলে সেটাও আলাদা। আর প্রত্যেকটা চেম্বার অন রয়েছে আমার, প্রত্যেকটা চেম্বার বেশিরভাগটাই, বিশেষ করে আমার Bardhaman chamber, Assam chamber, Medinipur chamber, Krishnanagar chamber, এদিকে হচ্ছে ব্যারাকপুর, কালীঘাট, আর এদিকে হচ্ছে আপনার নিজস্ব চেম্বার যেটা সিথির মোড়ের চেম্বারটা, যেটা আমি বর্ণ চেম্বার বলি, সেটা কম বেশি প্রত্যেক, কিন্তু একটাই রিকোয়ার, প্রত্যেকটা চেম্বার কিন্তু বুকিংটা আগে করে নেবেন অন্তত 3-4 দিন আগে থেকে। যেই চেম্বারে আসতে চাইবেন সেই চেম্বারে 3-4 দিন আগে থেকে চেম্বারে বুকিং করে নেবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা বাঁকুড়া, বহরমপুর বা আপনার আদার্স যেসব বাইরের চেম্বার, যেমন নর্থ বেঙ্গলের লোকেরা, তারা কিন্তু অনেকদিন আগে থেকে বুকিংটা, কেন খুব তাড়াতাড়ি সেটা বুকিংটা কমপ্লিট হয়ে যায় বলে আমার কিন্তু খুব মানে মাসে একবার করে যেহেতু যেগুলো যাই ওর জন্য সেগুলো খুব তাড়াতাড়ি বুকিং, আপনারা যদি আসতে অনেক আগে থেকে সেটা বুকিংটা করে রাখবেন। যাই, এবার আমি চলে আসি আমার আসল কথায়। রবি এই মুহূর্তে বসে আছে আপনার কুম্ভ রাশিতে। রবি এই মুহূর্তে বসে আছে কুম্ভ রাশিতে। 14 তারিখ রবি যাবে, 14 তারিখ রবি বৃহস্পতিবার 12টা 46-এ মীন রাশিতে যাবে। মঙ্গল যাবে 15 তারিখ অর্থাৎ শুক্রবার, মঙ্গল এই মুহূর্তে বসে আছে আপনার মকর রাশিতে, কুম্ভ রাশিতে যাবে 6টা 42, সন্ধ্যা 6টা 42, মানে 6টা 42 PM শুক্রবার। শনি এই মুহূর্তে অস্ত অবস্থায় রয়েছে, উদিত হবে 18 তারিখ, অর্থাৎ এই অস্ত অবস্থা থেকে উদিত হবে। প্রত্যেকটা গ্রহ মানে এতগুলো গ্রহ কিন্তু ট্রানজিট হচ্ছে। শুক্র 7 তারিখে যাবে মকর থেকে কুম্ভতে, অর্থাৎ বৃহস্পতিবার 10টা 55, সকাল 10টা 55 মিনিটে। বুধ যাবে 7টা 7 তারিখে মানে শুক্রবার বোধ একই দিনে ট্রানজিট হচ্ছে বৃহস্পতিবার সকাল 9:40 মীন রাশিতে। আর যেটার উপর ভাইটাল বিচার সেই চন্দ্র থাকবে 1 তারিখে তুলায়, 2 তারিখে যাবে আপনার বৃশ্চিক রাশিতে, 2 তারিখে যাবে বৃশ্চিক সকাল 8:17। ভালো করে শুনে নেবেন, 1 তারিখের বিচারে চন্দ্র থাকবে তুলাতে, 2 তারিখে চন্দ্র যাবে আপনার বৃশ্চিক রাশিতে। এই হলো ওভারঅল পুরো গ্রহের ট্রানজিট। আর বৃহস্পতি অলরেডি মার্গী অবস্থা বসেই আছে মেষ রাশিতে। আর আপনাদের এর আর রাহুকে তো অলরেডি আপনার মীন আর কন্যাতে রয়েছে। এই অবস্থাতে বা এই 9টা গ্রহের উপর 12 রাশির উপর কি এফেক্ট হবে সেটা এখন আপনাদের কাছে আলোচনার বিষয়বস্তু। মীন রাশির এই মাসটা কেমন যায়, এই মাসটা বলতে মার্চ মাসটা কেমন যাবে? কেন 12 রাশির মতো আপনারও মীন হচ্ছে জোডিয়াক সাইনের 12th house. সুতরাং আপনার এখন 7.5 ফার্স্ট স্টেজ চলছে, সুতরাং আপনি অতটা উদ্গ্রীব হওয়ার দরকার নেই। 7.5 ফার্স্ট স্টেজ চললেও আপনার যদি শনির সিচুয়েশন বৃহস্পতি সিচুয়েশন ভালো থাকে তাহলে অনেকটাই আপনি রিকভারি করে বেরিয়ে যেতে পারবেন। আমি ট্রানজিটগুলো বলে দিয়েছি, কোন গ্রহ কোন রাশি আপনি শুনতেই পাচ্ছেন বা দেখতেও পাচ্ছেন, বুঝতেও পাচ্ছেন। সুতরাং একটু আলোচনা করে নিই যে আর্থিক জায়গা থেকে আরম্ভ করে স্বাস্থ্য বা ধন মানে আমার ফ্যামিলি লাইফ কেমন যায় সেটি একটু আলোচনা। প্রথমে বলি আর্থিক জায়গাটা, শুক্র মঙ্গলের জন্য লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হওয়ায় ইনভেস্ট থেকে আপনার যথেষ্ট লাভ। আপনি যদি কোনো জায়গায় ইনভেস্ট করেন, শেয়ার বা মিউচুয়াল ফান্ড ব্যবসা যদি কোনো ইনভেস্ট করেন সেখান থেকে যথেষ্ট লাভবান হবেন। বা প্রপার্টি রিলেটেড কোনো ব্যাপারে যদি আপনি ইনভেস্ট, প্রপার্টি কোনো কেনা বেচা যদি করেন সেখানে যথেষ্ট আপনি ইনভেস্ট করলে যথেষ্ট লাভ। আপনি যদি লটারি বা ফাটকা বা শেয়ার বা জুয়া এই ধরনের কোনো ব্যবসা আপনি বা কাজে জড়িত হন সেখান থেকে পর্যন্ত কিন্তু আপনি লাভবান হবে। লাকি ড্র যাকে বলে জুয়া, এই ধরনের কোনো কাজ আপনি হয়তো কোনো হট করে কোনো একটা লটারি কেনে ফ্ল্যাট ব্যাপারে একটা লটারি কেটে দিয়ে সেই লটারিটা হয়তো ফ্ল্যাটটা লেগে গেল, অর্থাৎ এই সময় কিন্তু আপনার ফাটকা লেগে যাওয়ার প্রবল সম্ভাবনা, এক্সট্রা ইনকাম হওয়ার প্রবল সম্ভাবনা এবং প্রপার্টি রিলেটেড কোনো লাভ বা ধান্দা আপনার হয়ে যেতে পারে। যা আপনার ফ্যামিলি নিয়ে একটু আলোচনা করি। মীন রাশি, বাবা মা শরীরটা নিয়ে একটু ডাক্তার হসপিটাল করতে হবে এবং পার্টনারের শরীর নিয়ে আপনার বা নিজের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব, বিশেষ করে কোনো পড়ে গিয়ে চোট আঘাত বা কোনো হয়তো সুগারটা ফল্ট হয়ে গেল বা হয়তো হাত পা একটু লেগে গেল এই কারণে বা কোনো হয়তো কারণে বার্ধক্যজনিত কারণে কোনো শরীরটা ডিস্টার্ব হলে সেটা কোনো আপনাকে এর জন্য হয়তো আপনার টেনশন হতে পারে ফ্যামিলি লোকেদের জন্য। আপনার নিজের শরীরটা নিয়ে যে বলি, আপনি যত পারবেন নিজেকে মেডিটেশন করবেন, যতবার নিজেকে কুল রাখার চেষ্টা করবেন, যতবার নিজেকে অশান্তি ঝামেলাতে সরিয়ে আনতে যত পারেন তত বেশি ভালো। সব ব্যাপারে মাথায়, কারণ আপনার ঘরেই বসে আছে রাহু, সুতরাং আপনাকে মাঝে মাঝেই কিন্তু বিষয়টা মানসিক অস্থিরতা ভোগাবে, কোনো কারণে ফ্যামিলি লোকেদের জন্য অর্থ খরচ হতে পারে এবং নিজের শরীরটা মাঝে ডিস্টার্ব, বিশেষ করে কোনো ক্রনিক ডিজিজে আপনি ভুগতে পারেন, কোনো কোলেস্ট্রল হোক, সুগার হোক, বা আপনার ওই কি বলে আপনার ইউরিক অ্যাসিড হোক, এই ধরনের কোনো প্রবলেম আপনি ভুগতে পারেন। অবশ্যই ডাক্তারের কাছে এগুলো চেক আপ করে একটু দেখে নিতে হবে আপনাকে মাঝে মাঝে। আপনি বিবাহিত হন যদি, আপনার সন্তান নিয়ে আপনি ভালোই থাকবেন, কিন্তু সন্তানের কোথাও ঘুরতে যেতে পারেন, কিন্তু সন্তানকে একা কোথাও ঘুরতে পাঠাবেন তাহলে কিন্তু কখনো কোনো বিপদে পড়তে পারে সন্তান। যদি আপনি বিদ্যার্থী হন তাহলে কিন্তু আপনার জীবনে একটা চেঞ্জ আসছে। চেঞ্জ বলতে আপনি হয়তো কোনো রিলেশনে জড়াতে পারেন, আপনি হয়তো কোনো বাইরে যেতে পারেন, কোনোদিন হয়তো বাইরে যাওয়ার কোনো চেষ্টা করছেন, বা বিদেশে কোনো পড়ার চেষ্টা, বা বিদেশে হয়তো আপনি হয়তো চাকরি পাওয়ার একটা প্ল্যান হয়তো সেই প্ল্যান করছেন, সেটা কিন্তু এই সময় পেয়ে যেতে পারেন। বা নিজের শরীর বা নিজেকে একটু গুছিয়ে রাখতে পারেন, নিজের চেহারা গেট আপটা একটু চেঞ্জ করতে পারেন। মানে বিদ্যার্থী যারা আছে তাদের মধ্যে একটা কোনো না কোনো জায়গা থেকে একটা চেঞ্জিং জায়গা বা নতুন কোনো চাকরি পেতে পারেন, নতুন রিলেশন আসতে যাকে বলে, এগুলো কিন্তু হতে পারে। যারা চাকরি খুঁজছেন এই সময় কিন্তু চাকরি পেতে পারেন, বা চাকরি যারা পুরনো চাকরি করেন বসের যথেষ্ট সুনজরে পড়বেন আপনি, কিন্তু সেটা হবে কিন্তু আফটার 15, 14 তারিখ পর্যন্ত বসের সাথে কিন্তু আপনাকে খুব অ্যাডজাস্ট করে চলতে হবে। মানে যদি আপনি পুরনো কোনো কর্মে জড়িত থাকেন হয়তো চাকরিটা চলে যেতে পারে বা শোকজ হতে, কিন্তু এই যে বললাম ভালো সময়টা আগে বলে নিলাম ওর জন্য, কিন্তু 14 তারিখ পর্যন্ত আপনি মুখে পুরো কুলুপ এটা থাকবে। আপনি চাকরি করে থাকেন, আপনার তো কাজের ভীষণ প্রেশার, ওয়ার্কলোড অনেক বেশি পড়তে পারে, সেগুলো আপনাকে একটু অ্যাডজাস্ট করে চলতে। যদি এটা করে নিতে পারেন 15 তারিখের পথে সময়টা আপনার ফেভারে আসছে। কেননা যেহেতু আপনার ঘরে আবার রবি ঢুকছে, কোনো কোনো কারণে বাবার শরীরের জন্য বা বসের সাথে মাঝে মতবিরোধ হতে পারে, মনোমালিন্য হতে পারে, কিন্তু মরীচিকার মতো কোনো চাকরি ছেড়ে নতুন কোনো কাজে জয়েন করবেন, সেই চাকরি মরীচিকার মতো হয়ে যেতে পারে, ঠিক আছে। বস কিন্তু 15 তারিখের পর থেকে অনেকটাই আপনার ফেভারে থাকবে, যে পুরনো চাকরি করে থাকেন সেটা কিন্তু আপনাকে অনেকটা ডিপ্লোম্যাটিক হতে হবে। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসার জায়গাটা যথেষ্ট আপনার ডেভেলপ হবে, কাজের জায়গায় চেঞ্জ হবে এবং ব্যবসায় যথেষ্ট গতি বাড়বে, সেল বাড়বে, এবং কি আপনার কর্মচারী যথেষ্ট আপনার সহযোগিতা করবে, সেগুলো কিন্তু আপনাকে প্রপার ইউটিলাইজ করে নিতে হবে। যদি আপনি প্রেম করে থাকেন, এসব আপনার পার্টনারের সাথে বাদানুবাদ হতে পারে, সেটাকে আপনি অ্যাডজাস্ট করে চলতে হবে। কেননা মাঝে মাঝে আপনার মাথার গন্ধ, যেহেতু আপনার রাশিতেই রাহু বসে আছে, মাঝে মাঝে আপনার বাদানুবাদ হতে পারে। এমনকি আপনার সাথে এতটাই বাদানুবাদ হলো আপনার প্রেমিক বা প্রেমিকা হয়তো আপনার যে ডিটাচ হয়ে গেল, যার জন্য, এবং যোগাযোগ বিচ্ছিন্ন হয়তো রিলেশনটা ব্রেকআপ হয়েছে, কিন্তু আপনি সেই ভুলেও সেই কাজটা করবেন না, কারণ আপনার এই পার্টনার কিন্তু আপনাকে যথেষ্ট হেল্প করে। এই ভুলটা এটা করবেন, অর্থাৎ টেনশন বাড়বে এবং শরীরটার উপর প্রেশার পড়বে। কিন্তু এটা যদি 15 তারিখ, 16, 14, 15 তারিখ এই ঘটনাটা থাকবে, 15 তারিখ পর্যন্ত সময়টা আস্তে আস্তে আপনার ফেভারে আসবে, রিলেশন আবার ঠিক হবে, আবার যারা ঠান্ডায় এবং হতাশাও কাটবে, টেনশনটাও কাটবে। যেগুলো ওভারঅল কিন্তু আপনাকে প্রেজেন্ট করলাম, ভালো অবশ্যই হলে ভালো লাগলে অবশ্যই লাইক করেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে যতবার লোকে শেয়ার করবেন। আর যদি আমাকে লাইভে ফোন ইন প্রোগ্রামে কথা বলতে চান অবশ্যই কথা বলতে পারবেন, কিন্তু সেটা অবশ্যই লাইভে, তাহলে আমার কমিউনিটি পোস্টটা আপনাকে ফলো করতে কবে আমি লাইভে আসছি সেটা অবশ্যই জানতে। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।